হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই ভিডিওটা মেনলি February মাসের Gardening update বিষয়ক ভিডিও হতে চলেছে। তাই আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, যদি আমার ছাদ বাগানে কী কী নতুন গাছ বা কী কী গাছ হয়েছে আপনারা দেখতে চান, তাহলে আজকের ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, জবাটা দেখছেন কত সুন্দর আর কত বড় হবে, দেখুন কলিটার সাইজই কত বড়। এই ফুলটা মিনিমাম হয় আমার হাতের থেকে বড় সাইজের, মানে বুঝতেই পারছেন কীরকম সুন্দর ফুলটা হয়। আজকে ভিডিওতে প্রথমত ফার্স্ট অফ অল আমি জবা দেখাবো, বাগানে বেশ কিছু জবার কালেকশান। এই ফুলটাও রয়েছে, এই গাছটা গালিফ স্ট্রিট থেকে আমি এনেছিলাম, ছোট্ট ছোট্ট ফুলে অরেঞ্জ কালারে, এখনো ফুল হয়নি। এটা হচ্ছে সেই আমার প্রিয় নীল জবা গাছ, এটা হচ্ছে রাম জবা, প্রচুর ফুল হচ্ছে। ডাল গাছগুলো কাটিং করা হয়নি, মানে প্রুন করা হয়নি এখনো পর্যন্ত, প্রুন করব। এদিকে রয়েছে কাঠচাপাটা, কাঠচাপাটা ও ভালো গ্রোথ নিয়েছে। এছাড়াও এদিকে বেশ কিছু দেশি ভ্যারাইটির গাছ রয়েছে যেগুলো ভালো গ্রোথ নিয়েছে এবং ডাল ছাঁটাই করে দেওয়ার পর ফুল দেওয়াও স্টার্ট করে দিয়েছে। এখানের এই পুনে জবাটা তোমাদেরকে না দেখালেই নয়, খুব সুন্দর কালার, আমার খুব প্রিয় গাছ এইটা। প্রচুর ফুল দেয় এবং ফুলগুলো খুব সুন্দর হয়। তাছাড়া বন্ধুরা, এই গাছটা দেখে অনেকেই বুঝতে পারছো এটা হচ্ছে লক্ষ্মী জবা ফুলের গাছ। কি হারে গাছটায় ফুল আসছে দেখুন, ফুলের কুঁড়িতে একদম গাছ ভরে গিয়েছে এবং গাছে ভরে ভরে ফুল আসছে। গাছের মাটিটা বেশ কিছুদিন আগে খুঁচিয়ে সার দিয়ে দিয়েছিলাম, গত পরশুই বৃষ্টি হয়েছে, তাই ছাদ বাগানে একটা ঠান্ডা ঠান্ডা আর্দ্র ভাব রয়েছে। খুব সুন্দর গাছগুলিতে ফুল হয়ে এসছে, মানে ফুলের কুঁড়িগুলো খুব তাড়াতাড়ি ফুটবে এরকম পজিশনে। গাছগুলো খুব ভালো চলছে। আর একটা বন্ধুরা জিনিসটা দেখাই, দেখো গাছটা প্রুন করে দেওয়ার পর কীরকম কারেন্ট কন্ডিশনে পৌঁছেছে। গাছটা প্রচুর পরিমাণে গ্রোথ নিয়েছে এবং গাছের ডালপালা ভালোই ছেঁটে দিয়েছিলাম এবং প্রত্যেকটা ব্রাঞ্চেস থেকে, মানে প্রত্যেকটা যেখান থেকে ছেঁটে দিয়েছিলাম কতগুলো করে ব্রাঞ্চেস বেরিয়েছে দেখো। এই একটা, দুটো, তিনটে, আবার নিচে থেকে একটা, চারটে। আবার এই দিকেরটা দেখো, এইটা হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা করে ডাল উঠছে এক একটা এতে। এই গাছটা একটু সমস্যা রয়েছে, ফাঙ্গিসাইড চলছে, ওষুধও চলছে বিভিন্ন ধরনের, তাও গাছটা বাঁচাতে পারবো কিনা ঠিক নেই। ফুলের সাইজটা খুব বড় ছিল, কিন্তু গাছটা রোগ পোকা লাগার কারণে ছোট হয়ে গেছে। এটা মেইনলি রুটের সমস্যা। দেখা যাক কতদূর কি হয়, তোমাদেরকে নিশ্চয়ই আপডেট দিয়ে জানাবো। এটা হচ্ছে সেই আমার প্রিয় ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছটা প্রুন করে দিয়েছিলাম, তারপর এখন কারেন্ট কন্ডিশন এই যে গাছে পাতা আসছে এবং গাছটাও খুব সুন্দর হচ্ছে। এই একটা আমার দেশি জবা ফুলের গাছ, এই একটা দেশি জবা ফুলের গাছ। এগুলো সব সাদা, লাল বা বিস্কুট কালার যেটা আমরা নর্মালি হয়ে থাকে সেরকম ভ্যারাইটির গাছ।
দেশি জবা গাছ ছাদে একমাত্র রাখার কারণ হচ্ছে যে এগুলোতে প্রচুর পরিমাণে ফুল হয়, গাছ ঝেপে একদম ফুল চলে আসে এবং গাছ সবসময় সুন্দর সতেজ থাকে এবং কোনো তেমন রোগ পোকার সমস্যা হয় না। তো এখানে রয়েছে আমার বেশ কিছু বেলি ফুলের গাছ। বেলি ফুলের গাছগুলোতে তো প্রুন করে দিয়েছিলাম, তারপর কারেন্ট কন্ডিশন এখন আপনাদের সকলের কাছে। তো এখানে একটা গোলাপ গাছ রয়েছে, গোলাপ গাছটা গ্রোথ নেওয়া স্টার্ট হয়ে গিয়েছে, স্থলপদ্ম গাছটা গ্রোথ আসছে। করবি ফুলের ওপরটা আমি একটা ডিটেল ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা মোটামুটি ভালো ভিউস এসেছে, যা দেখলাম আপনারা অনেকেই পছন্দ করেছেন। গাছটা দেখুন এখন কত পরিমাণে গাছে ফুল চলে এসেছে, আর একটু গাছের পাতা এখন হলদে হয়ে ঝরবে ওয়েদার চেঞ্জের কারণে, কোনো টেনশন নেবেন না। গাছে খালি এখন 10-24-24 সুফলা আর খোল পচা তরল সার চলবে, ব্যাস তাতেই খুব সুন্দর গাছ হবে। এছাড়া বন্ধুরা আমরা যে জবা গাছগুলো দেখলাম সেগুলো তো এখন খোল পচা তরল সারটাই চলবে, আর কোনো এখন সার দিচ্ছি না। চলো এখানে একটা জিনিস তোমাদের দেখানো যাক। এই দেখো বন্ধুরা, স্ট্রবেরি এবছর ভাবছিলাম হবে না হবে না, কিন্তু হয়েছে আপাতত। এই স্ট্রবেরিগুলোকে একটা কাগজের ওপর দিয়ে দেওয়া যাক, কারণ মাটিতে থাকলে স্ট্রবেরি খারাপ হয়ে যেতে পারে, তাই এগুলোকে একটা করে পাতার উপরে আমি তুলে দিচ্ছি। আর স্ট্রবেরি খুব সুন্দর ফল, ছাদ বাগানে স্ট্রবেরি করলে তোমরা নিশ্চয়ই বুঝবে এর টেস্টটা বাজার থেকে কেনা স্ট্রবেরির থেকে মানে সম্পূর্ণ ভিন্ন ধরনেরই হয়, আর খুব স্বাস্থ্যকর খাবার এটা, আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। বাজার থেকে আমরা রাসায়নিক স্ট্রবেরি না কিনে যদি আমরা বাড়িতে এরকমভাবে স্ট্রবেরি গাছ করে স্ট্রবেরি বানাতে পারি খুব ভালো হবে। একটা ফুলও ফুটছে এবং বেশ কিছু স্ট্রবেরি ধরছে, দেখা যাক গাছটা সামনের বছরে কত কি ফল দেয়। এখানে একটা ছোট্ট ডালিয়া ফুলের গাছ, এখানে রয়েছে আমার নয়নতারাগুলো, নয়নতারা বা ভিঙ্কা হাইব্রিড, এখানে দুটো গাছ রয়েছে এবং খুব সুন্দর ফুল হচ্ছে। কালারগুলো আমার খুব পছন্দের কালার, আপনাদেরও অনেকের পছন্দের জানি, অনেকে কমেন্টে বলবে আমারও পছন্দের গাছ। এখানে রয়েছে বেশ কিছু লঙ্কা গাছের চারা, এগুলো মেনলি আমি গরমের লঙ্কার জন্য গাছের চারাগুলো বানিয়েছি, খুব সুন্দর হয়েছে। এবার একটা একটা করে পটে ট্রান্সফার করা চলবে। মাটিটা তৈরি করে রেখে দিয়েছি, ভার্মি আর নর্মাল মাটি, বালি আর শিংকুচো হাড়গুঁড়ো মিশিয়ে। তো এখানেও বেশ কিছু লঙ্কার গাছ রয়েছে, এগুলো হচ্ছে চিলি হারাবিনো, মানে যে বড় লঙ্কা যেগুলো হয় সেই ভ্যারাইটির গাছ। দুটো গাছ রয়েছে, এই দুটো গাছকে প্রধানত আমি অনলাইনে নিয়েছি এবং এই গাছগুলোতেও প্রচুর পরিমাণে ফলন চলে আসবে, যা দেখতে পাচ্ছি এখন ফুল চলে এসছে, গাছের গ্রোথ ভালো নিয়েছে। তো এই লঙ্কা গাছ করতে গেলে একটাই জিনিস মাথায় রাখবেন, এখান থেকে দেখতেই পাচ্ছেন আমি এই জায়গাটা একটা পিঞ্চ করে দিচ্ছি, উপর দিয়ে দেখাচ্ছি, এই দেখো এখানে পিঞ্চ করে দিচ্ছিলাম, তার ফলে একটা দুটো তিনটে বড় বড় ব্রাঞ্চেস বেরিয়েছে, সেইগুলো থেকে সাইড ব্রাঞ্চেস বেরিয়েছে। এটাতেও তাই, এই দেখো এই জায়গাটাতে আমি প্রুন করে দিয়েছি, মানে ডগটা পিঞ্চ টাইপের করে কেটে দিয়েছিলাম, সেখান থেকে এত পরিমাণে ব্রাঞ্চেস আসছে। এখানে রয়েছে আমার ক্যাপসিকাম গাছটা। ক্যাপসিকাম গাছে দুটো ক্যাপসিকামও ধরে আছে। এটা গরমে হয় কিনা দেখা যাক, গাছটা তো রেখেই দিয়েছি, এখন কোনো সমস্যা নেই। তো এখানে রয়েছে আমার টমেটো গাছগুলো। টমেটো গাছগুলোতে তো প্রচুর পরিমাণে ফলন দিয়ে চলেছে, অবিরামভাবে টমেটো ধরে আছে। কিছু টমেটো হনুমান বাবাজির পেটেও গেছে, কিছু করার নেই, গাছগুলোকে মানে বাঁচাতে পেরেছি, টমেটোগুলোকে আর বাঁচাতে পারিনি। যেন হনুমানের টমেটো গাছও ভেঙে দিয়ে চলে যায়, কিন্তু তো টমেটোগুলোই খালি নিয়ে গিয়েছে। এখানে বেশ কিছু টমেটো রয়েছে। এই গাছের টমেটো ধরতে গেলে অনেক ধরেছিল, কিন্তু বেশিরভাগটাই হনুমানে খেয়ে নিয়েছে। এই দেখো এইখানে যে টমেটো গাছের চারাগুলো হচ্ছে, এইগুলো মেনলি আমি গরমের টমেটো গাছ করার জন্য চারাগুলো বানাচ্ছি। খুব সুন্দর চারাগুলো হয়েছে এবং জার্মিনেট রেট খুব ভালো। বীজটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, খুব ভালো বীজ। আর এই জায়গাটার মধ্যে মিনিমাম 50 থেকে 60টা টমেটো গাছ হবে, প্রত্যেকটাই জার্মিনেট হয়েছিল, এইগুলো প্রত্যেকটা বসানো হবে। বন্ধুরা, শীতের গাছের চিহ্ন এখন প্রত্যেকের বাগানেই এখনো পর্যন্ত রয়ে গিয়েছে, আমার বাগানও তার ব্যতিক্রম নয়। দেখতেই পাচ্ছ পিটুনিয়া ফুলগুলো এখনও অজস্র হারে ফুল দিয়ে চলছে, প্রচুর ফুল চলছে। খাবারের মধ্যে আমি 10-26 20 সুফলা 1 থেকে 1.5 সপ্তাহ আগে দিয়েছিলাম, এখন কোনো রকম খাবার দিইনি, তাতেই গাছে অনায়াসে ফুল দিয়ে চলেছে। এখানে একটা ভেতরে ভিনকা গাছ হয়েছে, ভিনকা গাছটাকে তুলে বসাতে হবে। এইখানে বন্ধুরা দেখো, এইখানে বেশ কিছু সবজির গাছ আমি চারা বানিয়েছি, এই গাছ চারাগুলো পটিং হবে। এখানে পদ্ম ফুলের গাছ হচ্ছে, পদ্ম ফুলের গাছেতে মাছগুলোর খেলা দেখো কত সুন্দর লাগছে। আর এখন পদ্ম ফুলের খাবার বলতে আমি NPK 0050 মাটিতে নর্মালি প্যাকেটে পুড়িয়া করে দিয়ে দিয়েছি, তাতেই এত সুন্দর গ্রোথ নিয়েছে, স্ট্যান্ড লিফ চলে এসেছে। তোমাদের সকলের যদি বাগানে পদ্ম ফুল গাছ থেকে থাকে, এখন এই পরিচর্যাটা করো। এবং কাদের কাদের বাগানে পদ্ম ফুলের গাছ আছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এখানে একটা পদ্ম ফুলের গাছ, এখানে মাছগুলো রয়েছে, এখানে মাছের ছোট্ট ছোট্ট বাচ্চা রয়েছে, অনেকে দেখতে পাচ্ছ না। এই দেখো ভালো করে দেখানোর চেষ্টা করছি জুম করে, দেখছো ছোট্ট ছোট্ট মাছের বাচ্চা। এখানেও বেশ কিছু মাছ রয়েছে। এখানে একটা অর্কিড গাছের ওপরে ট্রাই চলছে। আমি অর্কিড গাছ জীবনেও করিনি, এই ফার্স্ট টাইম অর্কিড করছি। দেখা যাক অর্কিডের সাফল্য কতটা পেতে পারি। অর্কিডটা নর্মালি বন্ধুরা আমি নারকল ছোপড়া, ইটের টুকরো আর কয়লা দিয়ে বসিয়েছি, কাঠ কয়লা। দেখা যাক কতটা কি হয়। এখানে রয়েছে আমার থুজা ঝাউ বা কুচিয়া থুজা ঝাউ, যেটা মেনলি আমরা বলে থাকি, সেই ঝাউটা একটা বড় টবের মধ্যে রয়েছে এবং খুব ভালো গ্রোথ নিচ্ছে। চন্দ্রমল্লিকাগুলো এখন যাবার বেলায় আর কোনো তেমন পরিচর্যা নেই, ফুলগুলো কেটে দিয়ে খালি রেখে দেবো। গাঁদা এখনও ফুল দিয়ে চলেছে বাগানে। এখানে রয়েছে একটা শিউলি ফুলের গাছ, শিউলি ফুলটা অসাধারণ গ্রোথ নিয়েছে। শিউলি ফুলটা এখন কাটিং এবং রিপোর্টিং চলবে। এখানে রয়েছে একটা গোলাপ গাছ, গোলাপ গাছটা পাতা পড়ে যাওয়ার সমস্যা ছিল বলে ডালগুলো কেটে দিয়েছি। তোমাদের যদি এখন কারো গাছে এই সমস্যা থেকে থাকে তো অবশ্যই ডালগুলো কেটে ওপরে ফাঙ্গিসাইড লাগিয়ে দিও। জেট প্ল্যান্টটার গ্রোথ দেখো, জেট প্ল্যান্টটা মাত্র 6 থেকে 7 মাস বয়স হবে এবং খুব সুন্দর গ্রোথ নিয়েছে। এখানে রয়েছে রজনীগন্ধা ফুলের গাছ। রজনীগন্ধা ফুলের গাছগুলো যে পরিচর্যা তোমাদের দেখিয়েছি ওই পরিচর্যাই আপাতত এখন করছি। এইখানে রয়েছে একটা লবঙ্গলতিকা গাছ, তোমরা অনেকেই চেনো আবার অনেকেই চেনো না লবঙ্গলতিকা গাছ। সেটা খুব সুন্দর ফুল হচ্ছে, বা তরুলতা যেটা অনেকেই নামে পরিচিত, অনেকে চেনো। এখানেও রয়েছে বেশ কিছু আমার রজনীগন্ধা ফুলের গাছ। রজনীগন্ধা ফুলের গাছ এখন রেডি হয়ে গিয়েছে ফুল দেওয়ার জন্য। এখানে রয়েছে বেগুন গাছ এবং টমেটো গাছ পাশাপাশি। চলো ওই দিকের গাছগুলো আগে দেখিয়ে দেওয়া যাক। এখানে শিম গাছটা গ্রোথ স্টার্ট হয়ে গেছে, এটাকে ছাদের এই নেটের ওপর তুলে দেবো। লেবু গাছটা আপাতত বৃষ্টি মানে যখন আবহাওয়াটা চেঞ্জ হচ্ছিল ফুল প্রচুর পরিমাণে এসেছিলো, কিন্তু সব ফুলগুলো ঝরে গিয়েছে। আবার নতুন নতুন ফুল আছে, দেখা যাক কত কি ফল ধরে। প্রচুর পরিমাণে ফুল এসেছে, আপনাদের তো ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু একটাও ফুল বাঁচাতে পারিনি, সব ফুল ঝরে গিয়েছে। আমার বোগেনভিলিয়া ফুলের গাছগুলো দেখো, আমার বোগেনভিলিয়া ফুলের গাছগুলো কত সুন্দর গ্রোথ নিয়েছে আর কত পরিমাণে ফুল আসছে। ওপরে একটা স্বামী প্ল্যান্ট রয়েছে। এখানে বেশ কিছু জবা গাছ আমি কাটিং লাগিয়ে দিয়েছিলাম, ভালোই ধরে গিয়েছে কাটিং। এইখানে রয়েছে অ্যাডেনিয়াম, যেটা রিপোর্টিং করলাম বেশ কিছুদিন আগে। এর কটেক্সটা দেখো কত সুন্দর কটেক্সটা এবং কত মোটা। যা যা অ্যাডেনিয়ামের ভিডিওটা দেখোনি, এই ভিডিওর লাস্টে সেই ভিডিওটা দিয়ে দেবো, অবশ্যই তোমরা গিয়ে চেক আউট করে নিও অ্যাডেনিয়ামের ভিডিওটা। অ্যাডেনিয়ামের ভিডিওটা দেখলে অনেক কিছু তোমরা জানতে পারবে অ্যাডেনিয়ামের রিপোর্টিংয়ের বিষয়ে। এর কিছুদিন পরেই আমি গাছটা প্রুন করব এবং তার ভিডিও তোমার দিয়ে দেবো। নতুন নতুন স্যুটস ছাড়ছে ওপর থেকে, কিন্তু এই স্যুটসগুলো নিলে আমাদের চলবে না, এখন আমাদের গাছটা প্রুন করতে হবে। এখানে রয়েছে একটা কুমড়ো, ছোট্ট কুমড়ো গাছ, তাতেই ফুল চলে আসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবং গাছটাকে আমি ভাবছি এই চালের নেটের ওপর তুলে দেবো, মানে ছাদে যে নেট লাগিয়েছে তার উপর তুলে দেবো। এখানে বেশ কিছু নতুন গাছ আমি নিয়ে এসেছি, সব গাছগুলোই বসানো চলবে। যেমন G9 কলা, গোলাপ গাছগুলো বসিয়েছি, একটা গোলাপ গাছ বসাতে বাকি রয়েছে। গোলাপ গাছগুলো খুব সুন্দর, এটা একটা অরেঞ্জ কালার রয়েছে, একটা ইয়েলো কালার রয়েছে, এখানেও একটা গোলাপি কালারের গোলাপ রয়েছে। এই একটা হচ্ছে সবেদা গাছ, কালাপাতি সবেদা।
প্রচুর পরিমাণে গাছটা ফল হবে, জানোই অনেকে কালাপাতি সবেদা, তাই আমি গাছটা নিয়ে এসেছি ছাদ বাগানে। 8 ইঞ্চি টবের মধ্যে পটিং করেছি। এরপর বড় একটা জায়গার মধ্যে যাবে, 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি টবের মধ্যে। খুব সুন্দর গাছটা গ্রোথ নেওয়া স্টার্ট করে দিয়েছে। রিপোর্টিংয়ের ভিডিওটা গতকালই আমি দিয়েছি, তার মধ্যে গাছটা গ্রোথ ধরে নিয়েছে। এটা হচ্ছে বেল গাছটা, দেখি কতটা কি বাঁচাতে পারি। এটা হচ্ছে যে বড় কচবেল হয় বা যে বেলপাতা পুজোর কাজে লাগে সেই বেলের গাছ একটা 10 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। কতটা কি হয় আপনাদের সমস্তটাই দেখাবো এবং আশা করব গাছটা সম্পূর্ণভাবে বেঁচে যাবে আপনাদের সকলের আশীর্বাদে, যাতে এই চ্যানেল আবার আবার তার পুরনো জায়গায় ফিরে আসতে পারে, যাতে প্রচুর ভিউয়ার্সরা এই চ্যানেলে যোগ দিতে পারে, সেই প্রচেষ্টাই আপনাদের সকলের ওপরেই ছেড়ে দিলাম। বন্ধুরা, এটাই ছিল মোটামুটি আজকের ভিডিও। তার আগে বন্ধুরা অনেকে জিজ্ঞেস করবে ড্রাগন গাছটা দেখালে না, ড্রাগন গাছটাও দেখিয়ে দিচ্ছি। তার আগেই দেখো, এটা হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ। পেঁপে গাছটায় ফুল আসছে কিন্তু ফলের দেখা নেই, কি হবে আমি বুঝতে পারছি না। কেউ জানলে আমাকে কমেন্টে জানিও পেঁপে গাছের কি সমস্যাটা হচ্ছে। খাবারও দিচ্ছি, হাই নিউট্রিয়েন্ট খাবার, তাতেও হচ্ছে না। এটা হচ্ছে মধুমালতী ফুলের গাছ বা মাধবীলতা, গাছটা প্রুনিং করতে হবে। এখানে হচ্ছে বেশ কিছু জবা এবং ড্রাগন গাছটা দেখো কি অসাধারণ হারে হয়েছে এবং গাছটা থেকে থেকে মানে একদম ওপরে উঠে পড়ছে আর প্রচণ্ড পরিমাণে ব্রাঞ্চেস ছেড়েছে। এই যে গ্রিন একদম ব্রাঞ্চেসগুলো দেখছি, এগুলো সব নতুন ব্রাঞ্চেস, নিউ ব্রাঞ্চেস। এইগুলোতেই এবছর ড্রাগনের ফল লাগবে। গত বছর আমার 7 থেকে 8টা ফল হয়েছিল নতুন গাছেতে, তাই এবছর গাছটা এক বছর পুরনো হয়েছে, কত ফল হয় নিশ্চয়ই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, যাওয়ার বেলায় জবাটা আরেকবার দেখে দিচ্ছি, একটু পরিমাণে ফুটেছে, এখনও ফুটবে। এটা খুব বড় আকারের ফুল হয়। আর জবা গাছে নর্মালি আমি সর্ষের খোলটাই এখন দিচ্ছি। আর যে গাছগুলোতে ফুল চলে এসেছে সেই গাছগুলোতে 10টা বিশেষ, ব্যাস আর কিচ্ছু নয়। এই নর্মালি খাবার চলবে। তোমরাও এই খাবার দিয়ে গাছটা করতে পারো। তুলসী গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে। বাগানে আরও আরও অনেক গাছ ইনক্লুড চলবে, তোমরা শুধু ভিডিওগুলো দেখতে থাকো এবং আমার চ্যানেলের সাথে সাথে থেকো। এই বলে আজকের ভিডিওটা এন্ড করলাম। আবার চলে আসবো পরবর্তী সময় আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে।